আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। অসাধারণ এই রেসিপিটা খেতে গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আজকে আমি পাবদা সেরা সেরা আর পাবদা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাবদা মাছগুলো দেখতেই পাচ্ছেন অনেকটাই বড়, এক একটা দেড়শো গ্রাম মতো। তো এই রেসিপিটা একেবারে গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। রেসিপিটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবাইকে ভালো লাগবে। আর দেখার জন্য অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলে এসেছি রেসিপিতে। মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, এরপরে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, আর দিচ্ছি পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এগুলো সব আমি কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আগে ভেজে নিতে হবে, যে পেঁয়াজের কাঁচা গন্ধটা সেই গন্ধটা চলে যায়। তো বন্ধুরা দেখুন, ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চামচ মতো আদা রসুন বাটা। এটাও আমি খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে এটা। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কষে নিচ্ছি। খুব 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 ভালো করে কষে নিতে হবে। এরপরে কষে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এই মশলা দিয়েই আমি রেসিপিটা তৈরি করে নেব, একেবারে অল্প উপকরণ দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প করে জল দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষে নিচ্ছি। খুব ভালো করে কষে নেওয়ার পর এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব পাবদা মাছগুলো। একেবারে সহজ রেসিপি, বেশি টাইমও লাগে না, অল্প টাইমেই রেসিপিটা তৈরি করা হয়, খেতে অপূর্ব লাগে। তো রেসিপিটা দেখুন, এইভাবে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এই মাছকেও উল্টে পাল্টে আমি হালকা করে উল্টে পাল্টে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, এই মাছটা খুব নরম হয়। তো দেখুন এইভাবে আমি হালকাভাবে আমি উল্টে দিচ্ছি, হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন এইভাবে উল্টে দিতে হবে, বেশি নাড়াচাড়া করে নিলে ভেঙে যাবে। তো দেখুন এইভাবে আমি কষে নিচ্ছি মাছগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষে নেওয়ার পর আমি অল্প করে জল দিয়ে দেব। তো দেখুন এইভাবে আমি আর নেড়ে দেব না, এবার আমি সাঁড়াশি দিয়ে নাড়াচাড়া করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তো এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা পরিমাণ মতো দেব। গ্রেভিটা একেবারে ঘন হবে, খুব একেবারে পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তো দেখুন আমি গ্রেভির হওয়ার জন্য আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি সাঁড়াশি দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। তো রেসিপিটা একেবারে শেষের পর্যায়ে। তো দেখুন একেবারে অল্প উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি, এক খেতে দুর্দান্ত এই রেসিপিটা। এরপরে আমি এই রেসিপিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।